জাতীয় ঐক্যের মাধ্যমে ভারতকে দুটি বার্তা দিল অন্তর্বর্তী সরকার। একজন তারেক রহমান রাজনীতিতে নতুন সম্ভাবনার বার্তা। দেশি চায়ের বাজার বাড়ছে মধ্যপ্রাচ্যে। সিলেট সীমান্তে বিজিবির অভিযানে অর্ধ কোটি টাকার চোরাই পণ্য জব্দ। বাংলাদেশের সীমান্তে আগুন জ্বললে বিহার উড়িষ্যাও রক্ষা পাবে না, মমতা। সর্বশেষ থাকছে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত, জানালেন অবসরপ্রাপ্ত সেনারা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। জাতীয় ঐক্যের মাধ্যমে ভারতকে দুটি বার্তা দিল অন্তর্বর্তী সরকার। একটি বিশেষ পরিস্থিতি বা উত্তেজনার মধ্য দল মত নির্বিশেষে সবাইকে এক জায়গায় আনার উদ্যোগ নেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পতিত আওয়ামী লীগ ও তাদের মিত্ররা ছাড়া দেশের সব রাজনৈতিক দল, সংগঠন এবং বিভিন্ন ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠক করেন তিনি। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, গত মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত পর্বের বৈঠকগুলো জাতীয় ঐক্যের প্রচেষ্টার নিরিখের কার্যকর ও সফল হয়েছে। এর মাধ্যমে এই বার্তা প্রতিষ্ঠা পেয়েছে যে মত ও পথের ভিন্নতা সত্ত্বেও দেশের স্বাধীন অস্তিত্ব ও মর্যাদার প্রশ্নেই সবাই ঐক্যবদ্ধ। একজন হিন্দু ধর্মীয় নেতাকে গ্রেপ্তারের পর ভারতের হিন্দুত্ববাদী কিছু সংগঠন ও গোষ্ঠী সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা চালায়। এই নিয়ে এক ধরনের উত্তেজনাকর পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতি সহ ধর্মীয় নেতাদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেন। সরকার ও রাজনৈতিক পর্যবেক্ষণ মহল মনে করেন, হিন্দু সম্প্রদায়কে ঘিরে যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে, এর পিছনে পতিত আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনার ভূমিকা রয়েছে। তার সঙ্গে যুক্ত হয়ে ভারতীয় কর্তৃপক্ষ বিভিন্নভাবে অস্থিরতা তৈরি করছে। এই পরিস্থিতিতে সংলাপের আয়োজন করে অন্তর্বর্তী সরকার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এবং তাদের সমর্থক ভারতীয় কর্তৃপক্ষকে দুটি বার্তা দিতে চেয়েছেন। একটি হলো দেশের সার্বভৌমত্ব ও মর্যাদার প্রশ্নে সরকার আপোষহীন। দ্বিতীয়টি হলো ফ্যাসিবাদ হাটাতে গণ অভ্যুত্থানের অংশ নেওয়ার সব পক্ষ তাদের প্রতিহত করতে এখনও এক কাট্টা। এই ঐক্য ধরে রেখে জুলাই গণ অভ্যুত্থানের চেতনায় আগামী দিনে স্বৈরাচারী শাসনমুক্ত একটি নতুন বাংলাদেশ গড়ার পথে এগাতে চায় রাজনৈতিক দলগুলো। সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করেন, রাষ্ট্রদ্রোহের অভিযোগে বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে তার জামিন আবেদন নাকচকে কেন্দ্র করে আইনজীবী হত্যা, ভারতীয় গণমাধ্যমে উস্কানিমূলক নানা অপপ্রচার এর জোর করে ভারতের আগরতলা বাংলাদেশের সহকারী হাইকমিশনের হামলা এবং জাতীয় পতাকার অবমাননা, বাংলাদেশের জাতীয় সংঘ শান্তিরক্ষী পাঠাতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্জিসহ বেশ কিছু ঘটনা উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। একজন তারেক রহমান রাজনীতিতে নতুন সম্ভাবনার বার্তা। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাম্প্রতিক সময়ের কিছু সিদ্ধান্তের মাধ্যমে রাজনৈতিক অঙ্গনে নতুন বার্তা দিয়েছেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে নিজের নাম আগে দেশনায়ক বা রাষ্ট্রনায়ক উপাধি ব্যবহার করতে নিষেধ করার পাশাপাশি নিজের জন্মদিন পালনের উপর নিষেধাজ্ঞা আরোপ করে তিনি দলের অভ্যন্তরের শৃঙ্খলা প্রতিষ্ঠার দিকে মনোযোগ দিয়েছেন। প্রশ্ন উঠেছে, এই পদক্ষেপগুলো কি কৌশলগত সিদ্ধান্ত নাকি বিএনপির দৃষ্টিভঙ্গির পরিবর্তনের সূচনা? তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্যের দলের প্রতি তার দায়বদ্ধতা এবং নেতৃত্বের পরিণত মানসিকতার পরিচয় পাওয়া যায়। তিনি নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন, চলুন আমরা শপথ নেই, এমন কোনো কাজ করব না যা জনসাধারণের আস্থা নষ্ট করে। এই বক্তব্য একটি সুস্পষ্ট বার্তা রয়েছে, রাজনীতি জনগণের আস্থা অর্জনের মাধ্যম, ক্ষমতা দখল নয়। তাছাড়া তিনি দলীয় কর্মীদের সতর্ক করে বলেছেন, যদি কেউ মনে করেন যাদের আমরা প্রধান প্রতিপক্ষ মনে করতাম তারা আর নেই বা দুর্বল হয়ে পড়েছে আর আমরা সহজেই ক্ষমতায় চলে যাব, তাহলে এই চিন্তা পরিহার করুন। এই কথায় তার দূরদর্শিতা প্রকাশিত। তারেক রহমান মনে করিয়ে দিয়েছেন, রাজনীতিতে প্রতিপক্ষের ছোট করে দেখা ভুল, বরং সংগঠনের ভিত শক্ত করা এবং জনগণের আস্থা অর্জন করাই মূল লক্ষ্য হওয়া উচিত। তারেক রহমান আরেকটি উল্লেখযোগ্য বক্তব্য, রাজনৈতিক প্রতিহিংসার অবসান ঘটাতে আমরা ঐক্যবদ্ধ হই এবং এমন একটি নতুন অধ্যায় রচনা করি যেখানে রাজনৈতিক মতপার্থক্যের জন্য আর কোনো পরিবার ধ্বংস হতে হবে না। এটি শুধু একটি বক্তব্য নয়, বরং রাজনীতিতে মানবাধিকার মূল্যায়নের একটি অসামান্য দৃষ্টান্ত। দেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে চলা প্রতিহিংসার শুধু দলের ক্ষতি নয়, বরং গোটা জাতিকে পেছনে টেনে ধরেছে। তিনি চান এমন একটি পরিবেশ যেখানে ভিন্ন মতকে শ্রদ্ধা জানিয়ে সমঝোতার মাধ্যমে সমস্যা সমাধান সম্ভব। তারেক রহমানের এই সিদ্ধান্তগুলো শুধু বিএনপির জন্য নয়, বরং দেশের রাজনীতিতে একটি নতুন ধারার সূচনা হতে পারে। তিনি নিজের নেতৃত্ব প্রতিষ্ঠার চেয়ে দলের কল্যাণ ও জনগণের আস্থা অর্জনের বেশি প্রাধান্য দিয়েছেন। এমন নেতৃত্ব রাজনীতিতে সুস্থ পরিবেশ তৈরির পাশাপাশি গণতন্ত্রের বিকাশেও ভূমিকা রাখবে। যদি দলের নেতাকর্মীরা তার এই আহ্বান অনুসরণ করেন এবং নিজেদের দায়িত্বশীল আচরণের পরিবর্তন আনেন, তবে বিএনপি আরও সাংগঠনিক ও শক্তিশালী হয়ে উঠতে পারে। একই সঙ্গে রাজনৈতিক অঙ্গনে প্রতিহিংসার চক্র ভেঙে একটি মানবিক, সহনশীল ও গণতান্ত্রিক পরিবেশ তৈরি সম্ভব। তারেক রহমানের এই উদ্যোগ বাংলাদেশের রাজনীতিতে নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। দেশি চায়ের বাজারে বাড়ছে মধ্যপ্রাচ্য। দেশের চাহিদা মিটিয়ে রপ্তানির ভূমিকা রাখছে দেশীয় চা শিল্প। বিশ্ববাজারে ক্রমান্বয়ে চা খাতে রপ্তানি আরও বাড়ছে। ধীরে ধীরে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে দেশীয় চা জায়গা করে নিচ্ছে। সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও সৌদি আরবের পর রপ্তানির তালিকায় যোগ হয়েছে মধ্যপ্রাচ্যের দেশ কাতার, ওমান ও বাহরাইন।
বাংলাদেশের চা বোর্ডের তথ্য বলছে, গত ১১ মাসে বিশ্ববাজারে এই খাতের রপ্তানি আয় ঊর্ধ্বমুখী রয়েছে। বাংলাদেশের চা বোর্ডের তথ্য মতে, চলতি বছরের অক্টোবর পর্যন্ত বিশ্ববাজারে চা রপ্তানি হয়েছে ২২,০৫,১২৯ কেজি, যেখান থেকে আয় এসেছে ৩৪,৭৭,৪৫৫ ডলার। গত বছরের তুলনায় অক্টোবরের পর্যন্ত চা খাতে রপ্তানি আয় বেড়েছে ৯,৯৭,২১২ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১১,৯৬,৯৫,০০০ টাকা। এদিকে মধ্যপ্রাচ্য দেশগুলোতে দেশীয় চা বাজার তৈরি করছে। চলতি বছরের নভেম্বর পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে চা রপ্তানি হয়েছে ৮,৭৭,০০০ কেজি। ১১ মাসে আয় এসেছে ১৯,৫৯,০০০ ডলার। নভেম্বর পর্যন্ত কেবল সংযুক্ত আরব আমিরাত থেকে রপ্তানি আয় বেড়েছে প্রায় ৫.৫ লাখ ডলার। দেশটিতে চা রপ্তানির তালিকায় এগিয়ে আছে Abul Khair limited, Arif tea company, Ispahani group ও সিটি গ্রুপ। এছাড়াও কুয়েত থেকে চা খাতে রপ্তানির আয় এসেছে ৭৬,০০০ ডলার, ওমান থেকে ১,১৩,০০০ ডলার, কাতার থেকে ৩৬,০০০ ডলার এবং বাহরাইন থেকে ১২,০০০ ডলার। যদিও গত বছর সৌদি আরবে রপ্তানি হলেও চলতি বছর এই তালিকায় নাম নেই দেশটির। প্রবাসীরা বলেছেন, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে চায়ের কদর বাড়ছে দিন দিন। শহরের অলিতে গলিতে গড়ে উঠছে চায়ের দোকান। সংযুক্ত আরব আমিরাত, কাতার ও সৌদি আরবের মতো দেশগুলোতে কারাক চা বেশি জনপ্রিয়। মশলাযুক্ত এই চায়ের উৎপত্তি ভারতীয় উপমহাদেশের হলেও প্রায় সব চায়ের দোকানে পাওয়া যায় এটি। মধ্যপ্রাচ্যের চা প্রেমীদের পছন্দের তালিকার শীর্ষেও রয়েছে এই চা। তাছাড়া আরব দেশগুলোতে আরও অন্তত ১০ থেকে ১৫ ধরনের চা পাওয়া যায়। এসব চায়ের দোকান ঘিরে বাণিজ্যিকভাবেও লাভবান হচ্ছেন প্রবাসীরা। সিলেট সীমান্তবর্তী এলাকার অভিযান চালিয়ে অর্ধ কোটি টাকার অধিক চোরাচালানের মালামাল জব্দ করেছেন border guard Bangladesh Sylhet battalion ৪৮ BGB. শুক্রবার দিবাগত রাত ও শনিবার ভোররাতে সিলেট এবং সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী এলাকার বাংলা বাজার, নোয়াকোট, শ্রীপুর, সোনারহাট, সংগ্রাম, তামাবিল, পান্থুমাই, লবিয়া, উতমা, বিছানাকান্দি, কালাসাদেক এবং পাথরকোয়ারি বিতপ্পিকৃত অভিযান পরিচালনা করে ভারতীয় চিনি, শুটকি, অলিভ অয়েল, বিড়ি, মদ, বাংলাদেশ হতে পাচারকালে বিপুল পরিমাণ রসুন, মাছ, চোরাচালানকারী মালামাল পরিবহনে ব্যবহৃত ইজিবাইক এবং অবৈধভাবে পাথর উত্তোলনকারী নৌকা আটক করে।
যার আনুমানিক মূল্য ৫০,৭৩,০০০ টাকা। শনিবার সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করেছেন সিলেট ব্যাটালিয়ন ৪৮ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান। তিনি বলেন, ঊর্ধ্বতন সদরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা এবং চোরাচালানের প্রতিরোধে বিজিবির অভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত হয়ে রয়েছে। একই ধারাবাহিকতায় সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে চোরাচালানি মালামাল জব্দ করা হয়। আটককৃত চোরাচালানি মালামাল সমূহের বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। বাংলাদেশের সীমান্তে আগুন জ্বললেও বিহার উড়িষ্যাও রক্ষা পাবে না, মমতা। বাংলাদেশের সীমান্তে আগুন জ্বললেও তা থেকে পশ্চিমবঙ্গ তো বটেই, বিহার উড়িষ্যাও রেহাই পাবে না বলে সতর্ক করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় সম্প্রচার মাধ্যমে নিউজ 18 এর এক অনুষ্ঠানে শুক্রবার দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির দিকে ইঙ্গিত করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, মৎস্যানয় কথাটা আমরা পড়েছি, যখন বড় মাছ ছোট মাছকে গিলে খায়, এরকম অবস্থায় গেছে বাংলাদেশ। একটা লিডারলেস পরিস্থিতির মতো হয়ে গেছে, সেই জন্য প্রবলেমটা হচ্ছে। কিন্তু আমি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে চাই না। তিনি সতর্ক করে বলেন, বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক অস্থিতিশীলতা চলতে থাকলে বিহার উড়িষ্যা এর প্রভাব থেকে রেহাই পাবে না। তিনি আরও বলেন, বাংলাদেশের সীমান্তে যদি কেউ আগুন লাগায় তবে বিহার উড়িষ্যাও রক্ষা পাবে না। আমি চাই আমাদের প্রতিবেশীরা আমাদের সঙ্গে শান্তিতে বসবাস করুক। এই সময় তিনি কেন্দ্রীয় সরকারকে বাংলাদেশ সরকারের সঙ্গে যোগাযোগের চ্যানেল খোলা রাখতে এবং নিশ্চিত করতে আহ্বান জানান যে সবার নিরাপত্তা নিশ্চিত করা হোক, সেখানে সবাই শান্তিতে থাকতে পারুক। মুখ্যমন্ত্রী আরও বলেন, সবকিছুর পরেও তিনি চান বাংলাদেশে তার কঠিন সময় অতিক্রম করুক। মমতা বলেন, বাংলা পশ্চিমবঙ্গ বাংলাদেশের সঙ্গে একটি সাধারণ ভাষা এবং সংস্কৃতি শেয়ার করে ভৌগোলিক সীমারেখা আছে, কিন্তু হৃদয়ের কোনো সীমানা নেই। বাংলাদেশের রাজনৈতিক বাধকতা যাই থাকুক না কেন, প্রতিশোধ নেওয়ার এই কথাবার্তা সত্ত্বেও আমি চাই সবাই ভালো থাকুক। ভারতের প্রতিবেশী দেশে অস্থিরতা কি কেন্দ্রীয় সরকারের ব্যর্থতার ইঙ্গিত দিচ্ছে? এই প্রশ্নের জবাবে মমতা বলেন, আমি দ্বিপক্ষীয় বিষয় নিয়ে কখনো প্রকাশ্যে কথা বলি না, এটা আমার ভারত। এর আগে গত সপ্তাহের শুরুতে মমতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করেছিলেন জাতিসংঘের কাছে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর এবং নির্যাতিত ভারতীয়দের সরিয়ে নেওয়ার দাবি করেছিলেন।
যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত, জানালেন অবসরপ্রাপ্ত সেনারা। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী কর্মকর্তারা। আজ শনিবার 7 নভেম্বর রাওয়া ক্লাবের সামনে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আয়োজিত এক সমাবেশ থেকে এমন ঘোষণা দেন তারা। বক্তব্যে সাবেক সেনা কর্মকর্তারা ভারতীয় আগ্রাসন ও অপপ্রচারের সমালোচনা করেন। তারা বলেন, 5ই আগস্টের পর একের পর এক আগ্রাসী আচরণ করেছে ভারতের গণমাধ্যম ও কিছু রাজনীতিক। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের মামলা ও পতাকার অবমাননায় স্বাধীন ও সার্বভৌমত্বের উপর হুমকিতে পড়েছে বলে মনে করেন তারা। সরকারের প্রতি তারা আহ্বান জানান, ভারতের নতজানু পররাষ্ট্রনীতি নয়, হতে হবে সমতার ভিত্তিতে। এছাড়াও বিগত সরকারের সময় ভারতের সাথে করা চুক্তিগুলো প্রকাশের দাবি করা হয়। এরপর একটি বিক্ষোভ মিছিল বের করে সাবেক সেনা কর্মকর্তারা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।